Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগতম এবং welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারের সকলেও ভালো আছে, সুস্থ আছে। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দাও যাতে আমি আরও ভালো থাকতে পারি। তো দেখো আজকের এই ভিডিওটা মানে একটা ভ্লগ, এটা একটা মানে এত স্পেশাল হতে চলেছে সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। যেহেতু সেদিন আমি তোমাদেরকে বলেছি আমাদের দেওরের বিয়ে আসছে টেন্থ ডিসেম্বর, তো তার জন্য দেখো আমরা এখন সবাই সাজুগুজু করছি। তো সাজুগুজুটা কিসের জন্য করছি? আমাদের দেওরের বিয়ের জন্য। তো আমার সেজো জাল এদিকে হেয়ারের ট্রিটমেন্ট করছে, হেয়ার স্মুথনিং করাচ্ছে। ফার্স্টে ভেবেছিলাম আমরা পার্লারে করব, তারপরে ভাবলাম যে না বাড়িতেই করি, তাতে কি হয় খরচাটাও একটু কম হয় আর নিজেদের মতো কাজকর্ম করার সাথে সাথে এইসবও করা যায়। আর পার্লারে গেলে তো অনেকটা সময়ের দরকার, আর আমাদের বাচ্চারা ভীষণ ছোট, আয়ানশি বলো চারভি বলো, ওরা তো এখনও খুব ছোট, ওদেরকে রেখে এত টাইম পার্লারে যেতে পারি না আর কি আমরা চার পাঁচ ঘন্টার জন্য, তার জন্য বাড়িতেই করছি। এদিকে সেজো জালের করা হয়ে গেলে আমার মেজো ভাসুরজি করবে, এই যে ও করেছে আমাদের সাথে। তারপরে আজকে ওদের দুজনেরই করেছে, because একজনের চার থেকে সাড়ে চার ঘন্টা লেগেছে। তো ও আমাদের, ওর নাম রিয়া, আমাদের মেয়ে, আমার মেয়ে আর ওর ছেলে কিডজোন স্কুলে একসাথেই পড়াশোনা করতো। তো তখন থেকেই ওর সাথে আমার আলাপ পরিচয়, তো ওকে দিয়েই আমরা করাচ্ছি। খুব ভালো হাতের কাজ ওর, খুব সুন্দরভাবে করেছে, আমাদের সবার চুলই খুব পছন্দ হয়েছে আমাদের। তো আজকে শুধু আমার মেজো ভাসুরজিকে আর আমার সেজো যাকেই করবে। তো আবার গতকালকে আসবে মর্নিং মর্নিং এসে আমাকে আর আমার মেজো যাকে করবে। একদিনে তো চারজনকে করা সম্ভব হয় না, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, তার জন্য। এদিকে দেখো ওর এদিকে হেয়ার মাস্ক লাগাচ্ছে, তারপরে ও রিমুভ করে এখন ওর স্ট্রেট করবে। তো স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর জানো তো আমার এই মেজো ভাসুরজির চুলটা খুব সুন্দর, আর এতটা ভালো চুল আমি দেখিনি, মানে এরকম চুল খুব কমই দেখা যায়। তো এটা নেক্সট ডের ভিডিও, পরের দিন সকালে ও আবার চলে এসেছে মর্নিং মর্নিং, প্রায় তখন সাড়ে আটটা কি পৌনে নটা হবে তখন ও এসেছে। Because আমার চুল না প্রচুর লম্বা, লম্বা মানে অনেকটাই লম্বা, প্রায় কোমরের নিচে বলতে পারো। তো আমার চুল করতে অনেক সময় লাগবে, তো তার জন্য খুব তাড়াতাড়ি এসেছে আমাকে করার জন্য। এদিকে আমাকে ফার্স্ট ক্রিমটা লাগিয়ে ফর্টি ফাইভ মিনিটের জন্য রেস্টে দিল। এদিকে আমি এই টাইমে কিছু কিছু কাজকর্ম করে নিলাম, তারপরে এখন রিমুভ করে দিবে হেয়ারটা ধুয়ে, এখন আমার ট্রিটমেন্ট আরম্ভ করবে। আমরা সবাই হেয়ার স্মুথনিংই করিয়েছি, তো একবারে ফাইনাল রেজাল্টটা আমি তোমাদের সামনে আনবো। স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। দেখতেই পাচ্ছ আমার চুল কতটা লম্বা।
তো খুব ভালো, আমার তো খুবই পছন্দ হয়েছে ওর হাতের কাজ। এই যে দেখো আমার ফাইনাল রেজাল্ট কিন্তু এসে গেছে অলমোস্ট, আর একটু হলেই হয়ে যাবে। তো এদিকে আমরা গল্প করছিলাম, খুব ভালো কেটেছে এই দুটা দিন রিয়ার সাথে আমাদের, এতটা আনন্দের সাথে কেটেছে, এত গল্প সব কিছু। তো আমার হয়ে গেছে কমপ্লিট, এদিকে আমার মেজো যাকে এখন করছে, এটা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে কমপ্লিট। তারপরে তিন দিন পরে আসবে আমাদের সবাইকে আবার স্পা করাতে। তো ওরটাও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, প্রায় রাত্রি নটা সাড়ে নটা ফার্স্টের ডে লেগেছিলো। আর সেকেন্ড দিন তোমার তাড়াতাড়ি হয়ে গেছিলো, যেহেতু খুব মর্নিং এসেছিলো সেদিনও, প্রায় সাতটার মধ্যে শেষ হয়ে গেছিলো। তো খুব আনন্দের সঙ্গে দুটা দিন আমরা রিয়ার সাথে কাটালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা সবাই জানাবে। যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe কিন্তু অবশ্যই করে দিবে। এই যে দেখো আমার মেজো জায়ের চুলটা কত সুন্দর আর কত ভালো রেজাল্ট এসেছে, খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে আমার যাকে দেখতে। আমার জায়ের চুলটাও কিন্তু খুব ভালো, মানে ওদের চুলের গোছটা খুব সুন্দর। আর ওই দেখো আয়নাতে আমি কেমন লাগছে আমাকেও সেটাও অবশ্য জানাবে। এই যে দেখতেই পাচ্ছ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে ওর হাতের কাজ, মানে বলার বাইরে এতটা পছন্দ হয়েছে। আর এতটা লম্বা চুল আমার, তার জন্য আমাকে আরেকটু বেশি ভালো লাগছে সেটা আমি জানি। যে দেখো আমার ভাসুরজির সাথে আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেহেতু ওর চুলের ভিডিওটা আমার নেওয়া হয়নি তার জন্য ওর সাথেই নিলাম। যে দেখো আমাকে এদিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই দেখো আমার চুলের রেজাল্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার চুলের রেজাল্ট, মানে এতটা স্মুথ আর এতটা মানে একটা গ্লোয়িং ভাব এসেছে, কি বলবো। দেওরের বিয়ের জন্য আমরা এখন পুরো রেডি। বাস এখন খুব জলদি আমি তোমাদের সামনে আবার এই বিয়ের প্রত্যেকটা ভ্লগ আনবো, তো একদম মিস করবে না আমার ভিডিওগুলো, তোমরা মন দিয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। যে দেখো এটা আমার আমার চুল, এই যে দেখতেই পাচ্ছ কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবে। এটা আমার মেজো জায়ের চুল, দেখো কতটা সুন্দরভাবে হয়েছে, এতটা ভালো লাগছে। ওই দেখো আমার মেয়েও ওইদিকে ছিল, ওর টিউশন থেকে এসে ও আমাদের সাথে জয়েন করেছে। এই যে দেখো আমার সেজো জায়ের চুল এটা এখন। তো দেখো ও আমাদের সবার চুলই খুব সুন্দরভাবে হয়েছে, খুব পছন্দ হয়েছে আমাদের সবার। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবে, আমাদের সবাইকে কেমন লাগছে সেটাও বলবে। আর এদিকে ইভিনিংয়ে আমরা এখন সবাই জায়েরা মিলে চা খাচ্ছিলাম, আমাদের আয়ানশি আর চারভিও ছিল আমাদের সাথে, চা টা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি এদিকেই এন্ড করছি। এখন তিন দিন অবধি আমাদের সবার চুল এরকম খোলা রাখতে হবে, তারপরে স্পা করব। তো শুক্রবার বা শনিবারে স্পা করব, ইচ্ছা আছে সবাই একসাথেই করব। স্পা করতে তো আর বেশি টাইম লাগে না, তো তার জন্য একসাথেই করব ইচ্ছা আছে। এই যে দেখো আমার আয়ানশির মাকে, আমার মেজো যাকে আর আমাকে তো দেখালামই। তো চলো পাশে থাকো, এভাবেই আমাকে সাপোর্ট করো তোমরা। টাটা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দিবে। Bye bye.